আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে নয় জুলাই দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। তো এই হাটে কেমন দামে গরুগুলো কিনতে পারবেন আর কিভাবে আসবেন এই হাটটির মধ্যে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলতে চাই যে এই হাটটি আমাদের সীমান্ত এলাকাতে একদম অবস্থিত রয়েছে। এই হাটটি থেকে সীমান্ত হচ্ছে যে বারো তেরো কিলোমিটার মানে বর্ডার। তো আপনারা যখন এই হাটটিতে গরু কিনতে আসবেন অবশ্যই কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, কিন্তু এখানে অবশ্যই আপনাকে আসতে হবে এবং আসবেন কিভাবে, গরু কেনা যায় কিভাবে, সিকিউরিটি কেমন রয়েছে, কোথায় থাকবেন খাবেন এবং কি কী বার হাটটি বসে সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বলবো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। হাতে যদি সময় না থাকে তো পরবর্তীতে দেখার চেষ্টা করবেন। তো মূলত এই হাটটিতে মোটামুটি সব ধরনেরই গরু আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে যে দেশি আবাল এবং দেশি গরু এবং হচ্ছে যে ইন্ডিয়ান শাহিওয়াল গরু এবং বর্ডার ক্রস কিছু গরু খুব অনায়াসে এই হাটটির মধ্যে পেয়ে যাবেন। এই হাটের হাসিল খরচ কত? এই হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। আগে ঈদের আগে ছিল সাতশো, এখন হয়ে গেছে আবার ছয়শো। তো ছয়শো টাকা দিয়ে আপনি যে কোনো গরু ক্রয় করতে পারবেন। সেটা তিরিশ হাজারেরও হইতে পারে, সেটা তিন লাখেরও হইতে পারে, যে কোনো গরু আপনারা খুব অনায়াসে পেয়ে যাবেন। এছাড়াও এখানে সিকিউরিটি ভালো রয়েছে, কোনো ধরনের কোনো স্ক্যামের সুযোগ নাই। আর আপনারা অবশ্যই এখানে আসলে ভালো কিছু পাবেন। আর ভালো কিছু নিতে হলে অবশ্যই আপনাদেরকে এই তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করতে হবে। আপনারা অবশ্যই এই হাটটিতে আসার চেষ্টা করবেন, কারণ এই হাটটির মাধ্যমে আপনারা সবচাইতে ভালো গরু কিনতে পারবেন। এবার কিভাবে আসবেন সেটা বলি আপনাদেরকে। মূলত এখানে আসার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনাকে জানতে হবে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আসে কি না আসে। আপনার স্থানীয় যে কোনো কাউন্টারে যে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জে কোন গাড়িটা আসে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে সব ধরনের গাড়ি আছে, যেমন Grameen travels, Desh travels, national, Shyamoli, Hanif, K T C Hanif, সব ধরনেরই গাড়ি বা আরপি এ ধরনের গাড়িগুলো আছে। কিন্তু আপনার স্থানীয় যখন কাউন্টারে যে জিজ্ঞেস করবেন সবচাইতে বেটার হয়। যদি থাকে চাঁপাইনবাবগঞ্জের গাড়ি তো চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে টিকিট করবেন। চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে টিকিট করে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডই হচ্ছে যে আমাদের লাস্ট স্টপ। চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। লোকালে আসলে ভাড়া নেবে তিরিশ টাকা এবং রিজার্ভে আসলে এক্ষেত্রে আপনি বার্গেনিং করে নিতে পারেন। তবে যদি আপনি বার্গেনিং নাও করেন আড়াইশো টাকা ভাড়া নেবে চাঁপাইনবাবগঞ্জ থেকে। চাঁপাইনবাবগঞ্জ এবং তত্তিপুরের হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র সতেরো থেকে মেবি আঠারো আঠারোর নিচে হবে। তো এই টুক ডিস্টেন্স আর কি চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে একদম সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই হাটটি বা সাতটা পর্যন্ত এই হাটটি আর কি লাগে বা এই হাটটি আর কি বসে।
তো এই সময়ের মধ্যে এসে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। এবার আপনারা থাকবেন কোথায়? থাকার জন্য যেমন রয়েছে শিবগঞ্জে হোটেল রয়েছে, চাইলে আপনারা যদি একটু ভিআইপি হোটেলে থাকতে চান এক্ষেত্রে আপনারা চাঁপাইনবাবগঞ্জের স্কাই ভিউ হোটেলেও থাকতে পারেন। আর যারা নন ভিআইপিতে থাকতে চান দুইশো আড়াইশো টাকার মধ্যে, তারা অবশ্যই দেখা যাচ্ছে যে শিবগঞ্জে আসবেন, এগুলোতে দুইশো তিনশো টাকাতে অনায়াসে রুম পেয়ে যাবেন, এসি রুম চারশো টাকা। তো আপনারা হোটেলে এসে থাকার পরে এই হাটগুলোতে ভিজিট করতে পারবেন, চর এলাকায় ভিজিট করতে পারবেন, সব কিছু মিলে এখানে দেখা যাচ্ছে যে একটা ভালো সার্ভিস আপনি খুব অনায়াসে পেয়ে যাবেন। আর এই ভালো সার্ভিস পাইতে হলে আপনাকে অবশ্যই এই তত্তিপুর গরুর হাটটিতে আসতে হবে। আর এই তত্তিপুর গরুর হাটটির মাধ্যমেই আপনি ভালো কিছু নিতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। এই তত্তিপুর গরুর হাটে মোটামুটি অন্য অন্য হাটের চাইতে কিছুটা গরুর দাম কম রয়েছে। তো এই তত্তিপুর হাটে আপনি ভিজিট করে দেখবেন, গরুগুলো মোটামুটি কম দামেই কিনতে পারবেন। মানে আজ পর্যন্ত যারা আসছে বিশেষ করে বাছুর কেনার জন্য, তারা বলে যে হ্যাঁ কিছুটা কম দাম রয়েছে। তারপরও আপনি আপনার স্থানীয় বাজারটাকে একটু ঘুরলেন, ঘোরার পরেই এখানে আর কি এসে চাইলে দেখতে পারেন। এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু চর এলাকার বিভিন্ন গ্রামের গরু, কিছু পদ্মা নদীর চর এলাকার গরু, সব মিলে আর কি এখানে এই গরুগুলো রয়েছে। অবশ্যই এই গরুগুলো কেনার জন্য আপনাকে এই তত্তিপুর গরুর হাটে আসতে হবে। এছাড়াও যদি মনে করেন গ্রাম বা অন্য জায়গায় ভিজিট করবেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখা যাচ্ছে যে শিবগঞ্জে এসা যদি বলেন চর এলাকা বা বিভিন্ন গ্রামের কথা বলেন যে যেগুলোতে গরুর গ্রাম বা গরু আছে অনেক, সেই জায়গাগুলো ঘুরে দেখবেন, সেটা করলেও আপনি পারবেন, ঘুরতে পারবেন। তো সব মিলে মোটামুটি এখানে যখন আপনারা আসবেন, দেখা যাচ্ছে যে আপনার স্থানীয় বাজারের চাইতে না হলে পাঁচ দশ হাজার আপনি খুব অনায়াসে গরুর দামগুলো কমে পেয়ে যাবেন। কারণ কম দামে গরু কিনতে হলে আপনাকে অবশ্যই এই তত্তিপুর গরুর হাটে ভিজিট করতে হবে, বা তত্তিপুর গরুর হাটের আশেপাশে যেসব গ্রাম রয়েছে সেসব গ্রামগুলোকে ভিজিট করতে হবে বা চর এলাকা ভিজিট করতে হবে। এই তত্তিপুর হাট থেকে চর এলাকা মাত্র দুই কিলোমিটার ডিস্টেন্স পদ্মার চর। তো সেই চরে যেও আপনারা ভিজিট করে দেখতে পারেন। এখানে বাচ্চাগুলো দেখেন যে পঞ্চাশ ষাট করে বিক্রি হয়। এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন পঞ্চাশ ষাট পঁয়ষট্টি সত্তর এরকমভাবে বিক্রি হবে। তো অবশ্যই আপনারা যখন এই বাজারটিতে আসবেন নিজের মতো করে গরু কেনার চেষ্টা করবেন। নিজের মতো করে যখন গরু কিনবেন অবশ্যই নিজের মতো করেই বিক্রি করতে পারবেন। অন্যর হাত দিয়ে যখন গরুগুলোকে কিনাবেন তখন দেখা যাচ্ছে যে আপনি গরুগুলোকে বিক্রি করা কিছুটা হলেও ডিফিকাল্ট হয়ে যাবে। সো এই ডিফিকাল্ট সিচুয়েশান যদি আপনি ফিল বা এই ডিফিকাল্ট সিচুয়েশান যদি আপনি না চান, তাহলে নিজে আসবেন বা একজন হনেস্ট মানুষের সাপোর্ট নেবেন। কি হয় যে স্থানীয় মানুষ যদি থাকে একজন সাথে, সেটাও হনেস্ট হইতে হবে। সে যদি থাকে তো আপনাকে গরুগুলো মোটামুটি একটা ভালো কমে নিয়ে দিতে পারবে। আর এই ভালো কমে যখন আপনি নেবেন, বিশেষ করে গরুগুলোকে, দেখা যাচ্ছে আপনার স্থানীয় বাজারে গরুগুলোকে খাওয়াইতে পারবেন খুব ইজিলি। এখন দেখা যাচ্ছে যে আপনি একজনের ইচ্ছা মতো গরুগুলোকে কিনতেছেন, সেটা আমিও হইতে পারি, সেটা অন্য কেউ হইতে পারে। তখন দেখা যাচ্ছে যে আপনার স্থানীয় বাজারে খাওয়া ডিফিকাল্ট হয়ে যাবে আপনার জন্য। সো এইটা যদি আপনি না চান তাহলে এই ক্ষেত্রে আপনাকে করতে হবে, নিজে আসেন, বাজারগুলোকে ঘুরেন, দেখেন, একদিন দুই দিন সময় ওয়েস্ট করেন, প্রত্যেক দিনই হাট আছে। সো এক দুই দিন সময় ওয়েস্ট করেন, দেখেন যে অন্যজন গরুগুলো কেমন দামে কিনতেছে, সে গরুটা কতটুক, তার হাইট, ওয়েট এবং হচ্ছে যে তার বয়স, সে কত টাকাতে কিনলো অন্য একজন খামারি বা অন্য একজন ব্যবসায়িক, তাহলে আপনার প্রপার একটা আইডিয়া হয়ে যাবে। তখন দেখা যাচ্ছে যে আপনার কারো সাপোর্টের প্রয়োজন হবে না। তো আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে গরুগুলোকে কিভাবে ক্রয় করবেন খুব অনায়াসে, খুব ইজিলি। তো ইজিলি যখন গরুগুলোকে ক্রয় করবেন অবশ্যই আপনারা ইজিলি বিক্রি করতে পারবেন। যখন দেখা যাচ্ছে হার্ডলি ক্রয় ক্রয় করবেন, হার্ডলি বিক্রি করতে হবে। কারণ একটা জিনিস আপনি দেখা যাচ্ছে যে প্রাইজের চাই, লিমিট প্রাইজের চাইতে দেখা যাচ্ছে যে হাই প্রাইস দিয়ে বসছেন, সেগুলোটা কিন্তু বিক্রি করা আপনার জন্য অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে। আর যখন দেখবেন যে ইজিলি গরুটা কিনে ফেলছেন, ইজিলি যে বিক্রি করে দিচ্ছেন, তো এখানে এই যে গরুগুলো আপনাদেরকে বলি, এগুলো দেখা যাচ্ছে যে সত্তর পঁচাত্তর বা আশির নিচে কিন্তু এই গরুগুলো আপনারা পাবেন না। এগুলো কিন্তু আদাতা গরু, এগুলো দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালের জন্য না, সরি পঁচিশ সালের জন্য এগুলো পারফেক্ট আর কি কালেকশান। এগুলো অনেক বড় হবে। এই গরুগুলো কিন্তু এমন দামে আপনাকে কিনতে হবে, এর চাইতে বেশি না, আশি বা পঁচাত্তর এইরকম সামথিং, হয়তো বা আপ বা কিছুটা ডাউন, এরকমভাবে গরুগুলোকে কিনতে হবে। তো সব মিলিয়ে আপনারা মোটামুটি এখানে কিন্তু গরুগুলো পাবেন একদম পিওর। এতটুক ভরসা রাখেন। কমের বিষয়টা কতটুক আসলে সুবিধা পাবেন সেটা বাদে দিলাম, কিন্তু সবচাইতে যেটা মজার বিষয় সেটা হচ্ছে যে আপনি পিওর গরুগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। সেখানে পিওর গরুগুলো যদি ক্রয় করতে চান অবশ্যই এই তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করবেন, এই তত্তিপুর গরুর হাটটিতে আসবেন। এই তত্তিপুর গরুর হাটটিতে আসলে আপনি এই সুন্দর সুন্দর গরুগুলোকে ক্রয় করতে পারবেন খুবই অনায়াসে। সো আমি আপনাদেরকে সারাক্ষণই ভালো কিছু দেখানোর চেষ্টা করি, আমার ভিডিও মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি। তারপরেও যদি আমার দ্বারা থেকে ভুল হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অনেক ছোট মানুষ, আমার ভুল হইতেই পারে।
সো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই এই তত্তিপুর গরুর হাটটিকে আপনারা একবার হইলেও লাইভে ভিজিট করে দেখবেন। দেখবেন যে এই তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করলে আপনি কিছুটা হইলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন যে এখন কিন্তু পার্টি নেই, যে যে কারণে গরু বিক্রি নেই, যে কারণে এখানে গরুর সংখ্যাটাও খুবই কম। তারপরও এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি গরু ভালোই নামে। কিন্তু এই ভিডিওটা করা হয়েছে খুবই ফাস্ট, মানে দুইটার পরপরই করা হয়েছে, যে কারণে গরুগুলো আসতে পারে নাই। কারণ এখানে তিনটা সাড়ে তিনটার পর থেকে গরুগুলো আসা শুরু হয়। এই হাটটি দুই ঘন্টা আড়াই ঘন্টা চলার পরে শেষ হয়ে যায়। তো অবশ্যই এখানে আসবেন আপনারা গরুগুলো কেনার জন্য। আর আমার সাথে যারা কথা বলতে চান চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো, অফলাইন। যেভাবে কথা মানে আমার সাথে কথা বলতে চান সেভাবে কথা বলতে পারবেন খুব অনায়াসে। তো আসবেন এখানে, আমাকে ফোন দেবেন, আপনাদেরকে আমি চেষ্টা করব আমার মতো করে হেল্প করার। আর অবশ্যই আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি এই চ্যানেলটির মাধ্যমে।